সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। নওশাদের পরিকল্পনা, তৃণমূলে না গিয়েও সিটের দাবি। শুভেন্দু সৌমেন্দু নেতৃত্ব মানি না, এই স্লোগান দিয়ে কাঁথিতে বিজেপি থেকে তৃণমূলে যোগদান। মমতার ফুরফুরা সফর ঘিরে শুভেন্দুর কটাক্ষ, তোলপাড় রাজনীতি। শুভেন্দুর গাড়ি রেজিনগর পেরোতে দেব না, হুমায়ুনের হুঁশিয়ারি, পাল্টা বিজেপি। কেমন জায়গায় বাস করি, সুপ্রিম কোর্টের নির্দেশের পর কান্নায় ভেঙে পড়লেন তিলোত্তমার বাবা। দিদির বাড়ি থেকে ছশো মিটার দূরে থাকলে শৃঙ্খলা মানতে হবে না, ববি হাকিমকে প্রশ্ন হুমায়ুনের। বঙ্গ বিজেপির সভাপতি বদল, ইঙ্গিত খোদ সুকান্তর মুখেই। মমতার ফুরফুরা সফর ঘিরে শুভেন্দুর কটাক্ষ, তোলপাড় রাজনীতি। বিধানসভা নির্বাচনের আগে আজ সোমবার ফুরফুরা শরীফ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর। জানা গেছে তিনি পীর জাদাদের সঙ্গে বৈঠক করবেন এবং উন্নয়ন সংক্রান্ত আলোচনা করবেন। এই সফর নিয়ে বিরোধী দলনেতা suvendu Adhikari কটাক্ষ করে বলেন, ভোট ব্যাংকের জন্যই ফুরফুরা যাচ্ছেন মমতা। তার অভিযোগ, দু হাজার ষোলো সালের পর তিনি ফুরফুরা ভুলেই গিয়েছিলেন, আর এখন ভোট আসতে দেখে আবার সেখানে যাচ্ছেন। রাজ্যের হিন্দু ভোটারদেরও এই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। গত সপ্তাহে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন ভাঙড়ের বিধায়ক nausad siddiqui. তার নবান্ন সফরের এক সপ্তাহের মধ্যেই মমতার ফুরফুরা যাওয়াকে ঘিরে জল্পনা আরও বেড়েছে। নওশাদের উদ্দেশ্যেও কটাক্ষ করে শুভেন্দু দাবি করেছিলেন, ও টিভি ক্যামেরার সামনে থাকলেও বাস্তবে মাঠে নেই। সোমবার বিকেলে ইফতারের পাশাপাশি প্রায় সত্তর জন পীর সাহেব ও পীরজাদার সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন বলে জানা গেছে। রাজনীতির ময়দানে এই সফরের তাৎপর্য ও ভবিষ্যৎ প্রভাব নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। দিদির বাড়ি থেকে ছশো মিটার দূরে থাকলে শৃঙ্খলা মানতে হবে না, ববি হাকিমকে প্রশ্ন হুমায়ুনের। সুকস নোটিশেই শেষ হয়নি, এবার সশরীরে হাজিরার নির্দেশ পেলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। দলের নিয়ম মানার পরামর্শ দিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায় ও ফিরহাদ হাকিম। তবে ববি হাকিমের মন্তব্য শুনে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছে হুমায়ুন। দলে থাকতে গেলে নিয়ম মানতেই হয়, কিন্তু সেটা কি শুধু আমার জন্য? দিদির বাড়ির ছশো মিটার দূরে থাকলে কি নিয়ম মানতে হয় না? তিনি মনে করিয়ে দিয়েছেন, শুধু তিনিই নন, রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও আক্রমণাত্মক মন্তব্য করেছিলেন, তবে তাকে শোকজ করা হয়নি। মুর্শিদাবাদে শুভেন্দু অধিকারীকে আটকানো হবে কিনা এই প্রশ্নে হুমায়ুন বলেন, আমার কমিউনিটিকে আক্রমণ করেছেন, মন্তব্য প্রত্যাহার না করলে দেখিয়ে দেবো আমি কত বড় নেতা। রাতের অন্ধকারে নয়, সাহস থাকলে তিন দিন আগে নোটিশ দিয়ে যেতে হবে। তিনি আরও জানান, অতীতে রেলমন্ত্রী থাকাকালীন অধীর চৌধুরীকেও আড়াই ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোনের পরেই তাকে ছাড়া হয়। নওশাদের পরিকল্পনা, তৃণমূলে না গিয়েও সিটের দাবি। ভাঙ্গড়ের তরুণ বিধায়ক nausad siddiqui কি তৃণমূলের কাছ থেকে বিধানসভায় কিছু আসন আদায় করার পরিকল্পনা করছেন? ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকীর দাবি এমনটাই। সম্প্রতি সংবাদ মাধ্যমে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, নওশাদের রাজনৈতিক মূল্য কমে যাচ্ছে এবং তিনি এখন মানুষের সমর্থন হারাচ্ছেন। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নওশাদের সাম্প্রতিক বৈঠকের পর থেকেই নানা জল্পনা তৈরি হয়েছে। যদিও নওশাদ জানিয়েছেন, এটি শুধু উন্নয়ন সংক্রান্তই আলোচনা ছিল। এদিকে মুখ্যমন্ত্রীর আসন্ন ফুরফুরা শরীফ সফর নিয়ে প্রশ্ন তুলেছেন ত্বহা। তিনি মনে করেন, নওশাদ তৃণমূলে যোগ না দিয়েও আসন আদায়ের চেষ্টা করছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি সিট দেন তাহলে নওশাদের লাভ, আর না দিলেই আগের সুযোগও হারাতে পারেন।
বঙ্গ বিজেপির সভাপতি বদল, ইঙ্গিত খোদ সুকান্তর মুখেই। বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি এখনও ঠিক হয়নি, তবে দল সাংগঠনিকভাবে প্রস্তুতি নিচ্ছে। চলতি মাসের শেষেই অমিত শাহর রাজ্য সফরের আগে সংগঠন গোছানোর চেষ্টা চলছে। suvendu Adhikari নিজেই জানিয়েছেন তিনি দৌড়ে নেই। আজকের বিজেপির সাংগঠনিক বৈঠকে এসে সুকান্ত মজুমদার বলেন, গেম একই থাকে, ক্যাপ্টেন বদলে যায়। এই মন্তব্য ঘিরে জল্পনা তুঙ্গে। বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ায় তার পরিবর্তে রাজ্য বিজেপির দায়িত্ব কে নেবেন তা নিয়েই প্রশ্ন উঠছে। বৈঠকে রাজ্য নেতৃত্বের সঙ্গে কেন্দ্রীয় নেতারাও উপস্থিত। বিজেপির নিয়ম অনুযায়ী বাইশ জন জেলা সভাপতি থাকলেই নমিনেশনে প্রক্রিয়া শুরু করা যায়। সম্প্রতি পঁচিশ জন জেলা সভাপতির নাম চূড়ান্ত হয়েছে, ফলে সাংগঠনিক ভোটাভুটিতে বাধা নেই। সুকান্ত টিম গেমের কথা বলায় বদলের সম্ভাবনা প্রবল। এদিকে suvendu Adhikari স্পষ্ট করেছেন তিনি সভাপতি হচ্ছেন না, কারণ বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি অনুসরণ করা হয়। এখন দেখার রাজ্য নতুন সভাপতির নাম কবে ঘোষণা হয়। শুভেন্দু সৌমেন্দু নেতৃত্ব মানি না, এই স্লোগান দিয়ে কাঁথিতে বিজেপি থেকে তৃণমূলে যোগদান। পূর্ব মেদিনীপুরে বিজেপির ভাঙন অব্যাহত। হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের তৃণমূলে যোগদানের পর এবার কাঁথিতেও বড় সড় ভাঙন। রবিবার ভগবানপুর এক নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে আয়োজিত এক বিশাল যোগদান কর্মসূচিতে বহু বিজেপি নেতা কর্মী তৃণমূলে যোগদান করেন। এই কর্মসূচির মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন খাগা বুথের সুবোধপুর অঞ্চলের বিজেপির প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য কালীশঙ্কর মাইতি এবং তার অনুগামীরা। পাশাপাশি পাইকভেরি বুথের প্রায় একচল্লিশটি পরিবারের কয়েকশো ভোটার ও বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাঁদের হাতে দলীয় পতাকা তুলে দেন ভগবানপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি রবীন চন্দ্র মণ্ডল। উপস্থিত ছিলেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পাণ্ডা, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। যোগদানকারী বিজেপি কর্মীরা স্পষ্টতই জানিয়েছেন তারা আর suvendu Adhikari ও তার ভাই কাঁথি বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারীর নেতৃত্ব মানেন না। তাদের অভিযোগ, জেলার বিজেপি নেতৃত্বের একাধিপত্য ও দলীয় সংগঠনে গণতন্ত্রের অভাবের কারণেই তারা তৃণমূলে যোগ দিতে বাধ্য হয়েছেন। রাজনৈতিক মহলের মতে, একসময়ের অধিকারী পরিবারের গড় বলে পরিচিত পূর্ব মেদিনীপুরে এক ধারাবাহিক ভাঙন শুভেন্দু অধিকারীর জন্য বড়সড় ধাক্কা হতে পারে। কেমন জায়গায় বাস করি? সুপ্রিম কোর্টের নির্দেশের পর কান্নায় ভেঙে পড়লেন তিলোত্তমার বাবা। আরজিকর মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশে মামলাটি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে স্থানান্তরিত হয়েছে। এই রায়ে সন্তোষ প্রকাশ করলেও সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিলোত্তমার বাবা। তিনি বলেন, সুপ্রিম কোর্ট ও আমাদের আইনজীবী করুণা নন্দীর কাছে কৃতজ্ঞ, কিন্তু ভাবতে কষ্ট হয় বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেট পেতেও দরজায় দরজায় ঘুরতে হচ্ছে। আশা করি হাইকোর্টে দ্রুত বিচার হবে, সিবিআইও দ্রুত তদন্ত করবে। তিলোত্তমার মা জানান, আমাদের জীবনে আর খুশির মুহূর্ত আসবে না, তবে লড়াইয়ে আজ একটা অগ্রগতি হয়েছে। আমাদের মেয়েকে আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু ভবিষ্যতে যেন কোনো বাবা মাকে এই যন্ত্রণা না পেতে হয় সেই জন্যই এই লড়াই। প্রথম থেকেই সিবিআই তদন্ত নিয়ে অসন্তুষ্ট ছিলেন তারা। তাদের অভিযোগ, তদন্ত মূলত সায়েন্টিফিক এভিডেন্সের মধ্যেই সীমাবদ্ধ ছিল, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জিজ্ঞাসাবাদও হয়নি। তাই তারা আরও তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টে আবেদন করেন, কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি বিচারাধীন থাকায় হাইকোর্ট তা শুনতে চায়নি। এরপর তারা সুপ্রিম কোর্টে আবেদন করেন এবং শেষমেশ হাইকোর্ট মামলাটি ফেরত পাঠানোর নির্দেশ আসে।